এই বাবা এটা ধরো, এটা ধরো না, ওটা মানে ব্যাংকে গেলে বোঝা যাবে তাই তো যে এই অ্যামাউন্টটা এসছে।
হুম, তুমি মেসেজ চেক করো না, রাতের বেলা যেটা ঢুকবে একদম ভোর রাত্রের বেলা সেটাই বোঝা যাবে।
ভোরের মেসেজটা তোমার হয়েছে
ভোর বলতে দুটো, হ্যাঁ দুটো আড়াইটার দিকে আসে মেসেজ।
হান্ড্রেড টু হান্ড্রেড,
বলবো না
তাহলে আজ তো খাওয়াবে তো।
কি খাবা বলো, খালি খালি বলতে হবে মুখ দিয়ে যেটা খাবো।
খাই বলো তো তোমার কাছে এক প্যাকেট বিস্কুটই খাই।
আচ্ছা ঠিক আছে, রাজুদাকে আমার নাম নিতে বলবেন, সৌভিক নাথ। দাদা বলে দাও তোমার নামটা একটু।
সৌভিক দাকে কি বলবো?
আমার ওনার নামটা নিতে বলছে, সৌভিক নাথ।
ও Souvik da, good morning, also very good morning, my pocket paratha coming coming.
চলবে।
কোন দাদাকে পরোটা দেবো? ও তো হাত ভাঙা, ওকে দিয়ে দাও। চুল পড়েছে কটা? কোনটায়? আসো এদিকে, ওটা হতেই পারে স্যার, ফাঁকা জায়গা আমাদের কোনো ব্যাপার নেই। কই কটা?
এখানে এদিকে আসো, এদিকে আসো, এদিকে একটা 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 একটা
দুটো না তো? একটা না দুটো? এগুলো বলবে, অবজেকশন করবে সাথে সাথে। Sir I am so sorry,
because
ওনাকে বাবু বলবো না। স্যার বলুন আর কি? তিনটে পরোটা বলে। হ্যাঁ
তিনটে পরোটা, তিনটে পরোটা,
হ্যাঁ,
সয়াবিন খায় না তো।
এদিক নেই ওদিক আছে।
ওই বাবা,
বাহানা তো হেভি সেই।
মহা মুশকিল।
না ওটা আছে বলে
রাজুদা ইসে করে তো, ভালোবাসে তো প্রচুর।
রাজুদা ভালোবাসে বলে।
তিনটে, তিনটে।
স্যার বলুন, তিনটে করে কয় জায়গা?
এক জায়গায় দুই জায়গা নিয়ে গেছে, এক জায়গায় আমি একটা, দুই জায়গায়।
দু জায়গা নিয়েছে, তাহলে দু জায়গা ষাট টাকা দেবে। এখন পঞ্চাশ দাও, পরে দশ দিও। কই মালিক চলে আসো, মালিক বলো।
এর মধ্যে দিয়ে দাও দুটো ডিম আর যা পাচ্ছ।
পরোটা ডিম দিয়ে মিলাই দেবো, নিয়ে যাবে। চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দিয়েছি, মানে একটা পরোটা বেশি দিলাম। এরকম একটা করে বেশি, টোটাল বাষট্টিখানা পরোটা বেশি যায় ডেলি। এই না ধরো ধরো, আরে টাকা পয়সা রাখো তো।
Thank you অনেকক্ষণ ধরে দেখার জন্য। সাজামাল ও এক ঘন্টা হয়ে যাচ্ছে। না না এখনো এক ঘন্টা হয়নি। এস এম এস করছি দিদিভাই, আপনি পড়ছেন না কিন্তু। হ্যাঁ বলুন,
এই ভালো দেখে দুটো ডিম দাও তো, একদম গরম গরম, বড় দেখে, গরম দেখে দাও।
আপনার আপনার লঙ্কা বড় দিয়ে
জলটা ডেরামে ফেলুন মালিক। স্যার বলুন, তিনটে করে যে খাবে না বাড়ি নিয়ে যাবে?
তিনটা করে দু জায়গায় খাবো, মাথা থেকে শেষ।
মালদার একটা দারুণ ভালোবাসা থাকলো চিরজীবনের জন্য, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো। ধরুন যান ভেতরে যান, পয়সা ভালো লাগলে পরে দেবেন।
আয় বন্টি আয়।
বলুন স্যার। এক্সকিউজ মি, এরিয়া দিচ্ছি।
তিনটা পরোটা।
ও ভিডিও কি করছে না, দুটো লাইভ করবে না, দুটো কন্টেন্ট নিয়ে দেবে।
লাইভ করে দেবো? দাও দাও দাও।
কি করলে ভালো হয় বলো?